ট্রাম্পের দেয়া গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদের প্রস্তাব নিয়ে তোলপাড়। মিশর এবং জর্ডান সেই প্রস্তাব একেবারেই প্রত্যাখ্যান করেছে। ট্রাম্প মার্কিন আরব মিত্রদের কাছ থেকে বড় ধরনের অপমানের মুখোমুখি হলেন। ট্রাম্পের প্রস্তাব ছিল গাজার গৃহহীন মানুষদের মিশর এবং জর্ডানে স্থানান্তরিত করা। কিন্তু ট্রাম্পের এই ধারণা শুনে হামাস এবং পশ্চিম তীরের ফিলিস্তিন কর্তৃপক্ষ কঠোর প্রতিক্রিয়া জানায়। তারা এই পরিকল্পনাকে মানবাধিকারের লঙ্ঘন এবং দখলদারিত্বের এক নতুন রূপ হিসেবে দেখে। ফিলিস্তিনের পশ্চিমা সমর্থিত প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসও ট্রাম্পের এমন মন্তব্যের সমালোচনা করেছেন। তিনি বলেন, আমাদের মানুষেরা অবিচল থাকবে এবং মাতৃভূমি ত্যাগ করবে না। জর্ডান এরই মধ্যেই লাখো ফিলিস্তিনিকে আশ্রয় দিয়ে রেখেছে। মিশরেও হাজারো ফিলিস্তিনি তাঁবুতে বসবাস করেন। মিশর, জর্ডান ও অন্যান্য আরব দেশ গাজার ফিলিস্তিনিদের তাদের দেশে সরিয়ে নেয়ার ট্রাম্পের চিন্তাভাবনা খারিজ করে দিয়েছেন। গাজা ভূখণ্ডের ফিলিস্তিনিরা ভবিষ্যতের ফিলিস্তিন রাষ্ট্রের অংশ হিসেবে থাকতে চাইছেন।
باق جاري العمل على إنهاء كافة الإجراءات التنفيذية خلال هذه الليلة.
জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী একে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমাদের অবস্থান স্পষ্ট, এটি আমাদের জন্য অটল।
حل الدولتين هو السبيل لتحقيق السلام ثابت ولا يتغير.
তার মানে জর্ডান কোনোভাবেই ফিলিস্তিনিদের স্থানান্তরের প্রস্তাবে সম্মত হবে না।
رفضنا للتهجير.
মিশরও একই রকম প্রতিক্রিয়া দেখিয়েছে। তারা জানিয়েছে, ফিলিস্তিনিদের তাদের বাড়ি থেকে জোরপূর্বক স্থানান্তর বা উচ্ছেদের কোনো প্রচেষ্টা তারা মেনে নেবে না। ২২টি মুসলিম দেশের সমন্বয়ে গঠিত সংগঠন আরব লীগ ট্রাম্পের প্রস্তাবকে জাতিগত শুদ্ধিকরণ বলে অভিহিত করেছে। তারা বলেছে, ফিলিস্তিনিদের উচ্ছেদের চেষ্টাগুলো শুধু মানবাধিকারের বিপরীত এবং এটি এক ধরনের জাতিগত নির্মূলকরণ। এর মাধ্যমে একদিকে যেমন ফিলিস্তিনিদের ওপর নিপীড়ন বাড়ানো হবে, তেমনি অন্যদিকে মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার সব সম্ভাবনাও শেষ হয়ে যাবে। মিশরের প্রেসিডেন্ট আল সিসি বলেছেন, যে কোনো জোরপূর্বক বাস্তুচ্যুতি ফিলিস্তিনি রাষ্ট্রকে শেষ করে দিতে পারে। তিনি এটাকে মিশরের জন্য একটি রেড লাইন হিসেবেও চিহ্নিত করেছেন, যা মিশরের জাতীয় নিরাপত্তার জন্যেও বিপজ্জনক হতে পারে। মিশর বরাবর দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষে অবস্থান নিয়েছে। তাদের মতে, গাজায় শান্তি প্রতিষ্ঠার একমাত্র উপায় হল দুই রাষ্ট্রের সমাধান, যেখানে ফিলিস্তিনিরা তাদের নিজস্ব স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে।
עם הממשל היוצא של הנשיא ביידן.
והממשל הנכנס של הנשיא טראמפ.
ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ অনেক দিন ধরেই গাজায় ইহুদি বসতি স্থাপনকারীদের যাওয়ার পক্ষে কথা বলছেন। তিনি ট্রাম্পের প্রস্তাবকে সমর্থন করে বলেছেন, এটা দারুণ একটা ধারণা। তিনি আরও বলেছেন, এই উদ্যোগ বাস্তবায়ন করার জন্য তিনি নিজেও পরিকল্পনা করবেন।